নমস্কার, আমি পূজা, অচলায়তনের ছোট্ট একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের আমার মায়ের হাতের সেই স্পেশাল রান্নাটা কিভাবে করেছি সেটাই আপনাদেরকে আজকে বলবো। আসলে রান্নাটা করতেও যেমন একটু সময় লাগে, আর রান্নাটা খেতেও তেমনই সুস্বাদু আর একটা অন্যরকম রান্না। পটলের তো আমরা অনেক রকমই তরকারি করে খাই, তো আপনারা পারলে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন বেশ একটা অন্যরকম। আসলে আমরা পটলটা সবসময় চিংড়ি মাছ দিয়ে খাই, তো আমার মা একদিন তো চিকেন দিয়ে করেছিল, আর মায়ের সেই রান্নাটা আমরা এখনও ভুলতে পারিনি। তাই বাজারে গিয়ে যখনই এরকম সুন্দর সুন্দর বেশ বড় বড় সাইজের পটল দেখেছিলাম, তখনই মনে মনে ভেবেছিলাম যে মায়ের হাতে সেই স্পেশাল রান্নাটা আমি করব। একটু সময় লেগেছে, আর আমার এই রান্নাটায় একটু অতনু সাহায্য করেছে। অতনু সমস্ত মশলাটা আমি রেডি করে দিয়েছিলাম, ও আমাকে সব মশলাটা মিক্সিতে পেস্ট করে দিয়ে তারপরে পটলের পুরগুলো ভরে দিয়েছিল। আর তার সাথে তো আমি অনেক রকম রান্না করেছিলাম, তো ওই জন্য ও আমাকে পুরোটাই আমার সাথে থেকে আমাকে একটু একটু করে হেল্প করেছে। দেখুন, সবার প্রথমে আমি পটলের গাটা একটু চেঁচে নিয়েছি, আর তারপরে ভেতরের যে পটলের দানাগুলো আছে সেগুলো আমি আস্তে আস্তে চামচের সাহায্যে বের করে নিচ্ছি। আপনারা চামচ দিয়েই করবেন, চামচ দিয়ে করলে তাড়াতাড়িও বেরিয়ে আসে আর সুবিধাও হয়। তো দেখুন, আমি আস্তে আস্তে আপনাদেরকে ওই জন্য দেখাচ্ছি। আর একটা দিক পটলের একটা মুখ কাটবেন আর একটা মুখ রেখে দেবেন। দেখুন, আমার সব পটলের ভেতরের যে দানাগুলো ছিল বার করে নিয়েছি। তারপরে কড়াইতে সাদা তেল ওখানে বসিয়ে দিয়েছিলাম, আর সাদা তেলে তখন হালকা অল্প নুন দিয়ে, হলুদ দিইনি, হালকা নুন দিয়ে পটলটা আগে একটু ভেজে নিচ্ছি। হালকা ভেজে নিয়ে করলে পটলটা যখন আমি তরকারিতে বসাবো তখন যেমন তাড়াতাড়ি হয়ে যাবে আর পটলের কাঁচা ভাবটাও চলে যাবে। একটু বড় বড় সাইজের পটল তো। মাঝে মাঝে আমার যেমন রান্না করতে ইচ্ছা করে না, আবার মাঝে মাঝে আবার মনে হয় বেশ একটু ভালো ভালো রান্না করি, তখন আমার একটু মনটা ভালো হয়ে যায় রান্না করলে আর সবাইকে খাওয়ালে। আমরা বাঙালিরা আর যাই হোক না কেন খেতে একটু বেশ ভালোবাসি, সেটা যদি আর একটু মন দিয়ে রান্না করা হয়, একটু ভালোবেসে যত্ন করে রান্না করলে সেই খাবারটা যেমন দেখতেও সুন্দর হয়, খেতেও সুন্দর হয়, আর সবাইকে খাইয়েও যেমন ঠিক ঠিক শান্তি পাওয়া যায়। তারপর দেখুন, পটলগুলোকে আমি একটু উল্টো উল্টো উল্টে উল্টে নেড়ে দিচ্ছি। আর আপনারা একটু হাতা পারলে ইউজ করবেন, হাতা বা চামচ, খুন্তির সাহায্যও করা যায়, আমি একটু হাতা দিয়ে করি। আমি হোটেলে যখন শেফদের রান্না দেখেছি, তো ওরা, আমি দেখেছি বেশিরভাগই ওরা হাতা ইউজ করে। হাতাতে করলে বেশ রান্নাটা করতেও সুবিধা হয়। তারপরে আমি হালকা ভেজে আমি তুলে নিচ্ছি পটলগুলোকে।
আপনারা যদি বাড়িতে কোনো দিন পটলের এই রেসিপিটা করে থাকেন তাহলে আমাকে জানাবেন, আর যদি না করে থাকেন অবশ্যই পারলে একদিন সময় করে, যদি আপনারা দুজন মানুষ থাকেন বা কিংবা তিনজন মানুষ থাকেন, এরকম অল্প অল্প করেও রান্নাটা করা যায়, বেশি সময় লাগে না। আর আমার যেহেতু ফ্রিজে দু পিস চিকেন ছিল দেখুন, তো আমি ওই জন্যই ভাবলাম যে আরও করি। দু পিস চিকেন বেশ বোনলেস আমি ছিল না, তো আমি ওই জন্য উইথ বোন ছিল বলে আমি অল্প অল্প করে কেটে নিচ্ছি। আমি বাবাকে বা অতনুকে আমি সবসময় বলি একটু বড় বড় করে মাংস কিনে আনতে, যখন আমার সুবিধা হয় আমি আমার মতো করে আমি কেটে নিই যখন যে রান্নাটা করি। মাঝে মাঝে তো আমি আবার মোমো করি কিংবা চিকেন পকোড়া করি, তখন আমি সেই অনুযায়ী আমি মাংসটা কেটে নিই। জানেন, আমি যখন চিকেনটা কাটছি তখন অতনুকে ফার্স্টে বলছি যে তুমি কাটবে, বলছে না বাবা আমার আমি কাটতে পারবো না, আমার ওর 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 কষ্ট হয়। তো আমি ভাব আমি তখন ওকে বলছি যে আমি এক সময় চিকেন কাটা দেখলে আর চিকেন খেতেই পারতাম না ছোটোবেলায়, আমার কষ্ট হতো যখন মুরগিগুলোকে কাটা দেখতাম। তো তারপরে দেখুন অদ্ভুত এক পরিবর্তন, এই সংসারে আসার পর থেকে যে সমস্ত কাজগুলো আমি পছন্দ করতাম না, এখন সমস্ত কাজগুলো আমি ভালোবেসেই করে নিই, এসে গেছে। তারপরে দেখুন আমি সাদা তেলে অল্প ছোট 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 করে পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়ে তারপরে একটু ভেজে পেঁয়াজটা ভেজে তারপরে চিকেনটা ছোট ছোট করে যে কাটলাম সেই চিকেনটা ভাজছি, চিকেনের যে পুরটা করব সেটার জন্য। এই সেম প্রসেসে আপনারা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, চিংড়ি মাছ দিয়ে করলেও বেশ ভালো লাগে খেতে। আর দেখুন তারপরে একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই সব মশলাগুলো দিয়ে দেবেন। আর আমি অল্প পেঁয়াজ বাটাও দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি পেঁয়াজ কুচানো যেহেতু থাকে অসুবিধা হয় না। আর এটা খেতে এই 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 যে চিকেনের যে এই মশলাটা, এটা শুধু খেতেও ভালো লাগে। রান্নাটাও একটা আর্ট, একটা শিল্পের মধ্যে পড়ে যদি সেটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করা যায়। যদি বাড়িতে কখনো চিকেন রান্না করে বেঁচে যায়, তো চিকেনটাকে একটু মানে ছোট ছোট করে ছাড়িয়ে, যদি মাংস এর বেশি থাকে তো সেটাকে ছাড়িয়ে এরকম পটলের পুর দিয়েও অনায়াসে দিব্যি করা যায়, যদি আদা রসুন বাটা পেঁয়াজ বাটা থাকে। তো দেখুন তারপর আমি এখানে টমেটো বাটা দিয়ে দিচ্ছি। টমেটোটাকে আমি আজকে পেস্ট দিয়েছি, তাহলে সুবিধা হবে। আর দিচ্ছি এই যে পটলের দানা বাটা। তো অতনু আমার পাশে দাঁড়িয়ে ছিল, ও সবটা দেখছে। আবার এদিকে ও তো পটলের দানা খায় না, তো বলছে যে আমাকে আজকে আবার পটলের দানাটাও খাওয়াবে। আমি বলছি হ্যাঁ একবার খেয়ে দেখো না। তো তো কোনো জিনিসই ফেলার নয়। আমি যেমন পটলের দানা খেতে ভালোবাসি, বিশেষ করে পাকা পটল। আমি বাজার থেকে বলি কিনে আনবে, আমার বাবা পাকা পটল দেখলে আমার জন্য কিনে আনবে। তো উচ্ছে দানা, পটলের দানা, আমার আবার এগুলো ভালো লাগে, কিন্তু অতনুর ভালো লাগে না। তো দেখুন আমি এখানে অতনুকে দায়িত্ব দিয়েছি যে তুমি অল্প অল্প করে পটলের মধ্যে ভরো। তো ফার্স্টে চামচে দিয়ে ও তো পারে না, ও তো রান্নাটা ও ও একটু দূরেই থাকে, তাও আমি চেষ্টা করি যে ওর সাথে, ও ছুটির দিনে ওকে আমি বলি যে একটু একটু করে আমার সাথে থাকো, রান্নাটা শেখো। আর ওর দেখে আমার ছেলেটা একটু ইন্টারেস্ট আসবে। তারপরে ওকে আমি একটা আইসক্রিমের চামচ দিয়েছি, ও বেশ দেখি আইসক্রিমের চামচটা দিয়ে আস্তে আস্তে করে পটলের ভেতর সব ওই মশলাটা ভরে দিচ্ছে।
মা একবার সবার জন্যই তো বানিয়েছিল, তখন মায়ের কষ্টটা দেখে আমরা বলেছিলাম মা তোমাকে আর করতে হবে না। মা মনে হয় একবার কি দুবার করেছিল, কিন্তু তা আজ যখন আজ যখন বাজারে আমি পটলটা দেখেছিলাম তখনই ফার্স্টেই ভাবলাম যে মা যখন কষ্ট করে একদিন আমাদেরকে করে খাইয়েছে, তো আজকে আমি আবার মায়ের সেই রান্নাটা করে খাওয়াবো আর আপনাদেরকেও দেখাবো।
ইলিশ মাছেও তো কাঁটা থাকে, তাই বলে কি আমরা ইলিশ মাছ খাই না? একটু কষ্ট করে কাঁটাটা বেছে নিই। ঠিক তেমনই কিছু কিছু রান্না থাকে একটু সময় লাগে ঠিকই, কিন্তু তারপর খেতে বেশ অন্যরকম লাগে। আর পটলের এই রান্নাটা যারা পটল খায় না তাদেরকে একবার পারলে করে খাওয়াবেন। তো দেখুন আমার আটা মাখা ছিল ফ্রিজে, তো আমি এই আটাটা দিয়ে পাতলা করে পটলের ওপরটা আটকে দিয়েছি যাতে মশলাটা না পটলের ভেতর থেকে বেরিয়ে আসে। আর তারপরে আমি আপনাদেরকে আর এক রকম করে দেখাচ্ছি যে আটাটাকে ওপরে দিয়ে এরকম, আর পটলের যে কাটা অংশটা মুখটা ওটা ওপরে দিয়ে আপনারা যদি বাড়িতে টুথপিক থাকে ওটা দিয়েও আটকে দিতে পারেন, তাহলে আর পটলের ভেতরে মশলাটা বেরোবে না। দু রকমভাবে আপনাদেরকে বললাম, যেটা সুবিধা হয় সেটা করবেন। আসল হচ্ছে সমস্তটা রান্নাটা সুন্দর করে করা। তারপর আমি সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সমস্তটাই এই পটলের যে চিকেনের পুরভরা পটলের মশলাটা হবে সমস্ত বাটা মশলা দিয়ে, কিছু কুচানো দেবো না। আর হচ্ছে টমেটো বাটা, এই সমস্ত বাটা আর আদা রসুন যে বাটাটা দেয়া হলো। তারপরে দেবো হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর একটু দেবো নুন মিষ্টি, নুন আর চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে, ফ্লেভারটা আসবে। আসলে চিকেনের যে পুরটা সেটা একটু ঝাল ঝাল, আর পটলের যে মশলাটা হবে, যে গ্রেভিটা হবে সেটা হবে একটু একটু হালকা মিষ্টি মিষ্টি, তাহলে খেতে বেশ সুন্দর লাগবে। তারপরে মশলা ভালোভাবে সমস্ত মশলা ভালো করে কষাতে হবে, আর যতক্ষণ না তেলটা ওপরে উঠে আসে। দেখুন আস্তে আস্তে আমি সমস্ত নুন চিনি দিয়ে দিচ্ছি, আর একটু দিচ্ছি গরম মশলা গুঁড়ো, একটু ফ্লেভারটা অন্যরকম আসে। আর মশলা কষানোর সময় যদি নিচটা ধরে যায় তাহলে ওপর থেকে অল্প অল্প করে জল দেবেন, বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দেবেন। আর এই রান্নাটা তো বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু পটলটা হাফ ভাজাই আছে। তারপরে একটু ফুটে আসলে তারপরে আমি পটলগুলো ওপর থেকে দেব। দেখুন আমি একটু টক দই দিয়ে দিচ্ছি। টক দইটাকে, টক দই যখন তরকারিতে দেবেন ভালোভাবে হালকা আছে, দেখুন আমি আগে গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দিলাম, আর আস্তে করে দিয়ে তারপরে আপনারা টক দইটা দেবেন। আর টক দইটা দেওয়ার সময় ভালোভাবে নাড়াতে হবে যাতে একদম ওই মশলার সাথে ভালোভাবে মিশে যায়, যেন কোনো দানা দানা না থাকে। দানা থাকে অল্প থাকে, কিন্তু ভালোভাবে যেন মিশে যায়। না মিশলে বা তরকারির স্বাদ ভালো আসবে না। তারপর আমি আস্তে আস্তে করে আর চেষ্টা করবেন একটু বড় জায়গায় করার, তাহলে পটলগুলো একটু তো সাইজে বড়, সুবিধা হবে। তো আমি দেখুন সব পটলগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আর তারপরে যখন তরকারিটা একটু ফুটে আসবে তারপর ঢাকা দিয়ে দেবেন। আর তরকারিটা ফুটে আসলে আস্তে আস্তে করে একটা চামচের সাহায্যে পটলগুলোকে আবার একটু উল্টে পাল্টে দেবেন। দেখুন আমি উল্টে পাল্টে দিচ্ছি আস্তে আস্তে করে। এইভাবেই চিকেনের পুর ভরা পটল আমি রান্না করেছি। আপনারা পারলে বাড়িতে একবার চেষ্টা করবেন, দেখবেন ভালো হবে। আর সামনেই তো জামাই ষষ্ঠী আসছে, পারলে এই রান্নাটা করে খাওয়াবেন। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।